আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি মিলে আমায় বাথরুমে নিয়ে গিয়ে মেরেছে, আমাকে মারার ধমকি দিয়েছে, গলা টিপে মেরেছে, মুখ থেকে রক্ত বার করে দিয়েছে, নাক নাক থেকে রক্ত বার করে দিয়েছে মেরে, গলা টিপে মেরেছে।
কেন?
টাকার লোভের জন্য। আমার মা টাকা দিয়ে বিয়ে দিয়েছে, আরও টাকা চাইছে, বলছে ঘর করে দাও, বাড়ি করে দাও, তাহলে থাকতে দেবে না, সোনা দাও, গয়না দাও, এই করে রোজ অত্যাচার করে, মারপিট করে।
তোমার কি প্রেম করে বিয়ে নাকি?
না, অ্যারেঞ্জ ম্যারেজ।
হ্যাঁ, এরা এরকম তোরা করে?
সবসময় টাকার জন্য অশান্তি করে।
তোমার হাজব্যান্ডের নাম কি?
হাবড়া হাসপাতাল।
হ্যাঁ,
হাজব্যান্ডের নাম সমীর শাহ।
আপনার নাম?
রাখি শাহ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া সাতাশি পালপাড়া।
মাসের চোদ্দো তারিখ মানে সোমবার ছটা সাতটা নাগাদ করে আমাকে ফোন করে এবং সমস্ত ঘটনার লিখিত আমাকে জানায়। সেখান থেকে আমি জানতে পারি এই রাখি সাউ নামে যে বোনটি আছে, এনার হাজব্যান্ডের কাছে বিয়ের দিন থেকে টর্চার হচ্ছে। বিয়ের দশ দিনের মাথায় একে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় পণের জন্য, মানে বিয়ের সময় পাঁচ লাখ টাকা সোনা দানা সবই দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এক্সট্রা দাবি আছে পাঁচ লাখ টাকা, বাড়ি এবং ছেলের পুরো গয়না, যেটা দিতে এদের পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়। কিন্তু বহুদিন ধরে বাপের বাড়ি পড়ে থাকা, এক থেকে দেড় মাস বাপের বাড়ি পড়ে থাকার জন্য মা এবং মানে রাখি রাখি সাহেবের মা এবং দিদি এবং দিদির একটা বারো বছরের ছেলে সবাই মিলে রাখি সাউকে তার হাজব্যান্ড সমীর সাহেবের বাড়িতে দিতে যায়। কিন্তু দিতে যাওয়ার পরে ওরা এই পণটা দাবি করে, যেটার পক্ষে এরা বলেছিল এই মুহূর্তে আমি দিতে পারবো না। কেন? মেয়ের বিয়ের পরেও মেয়ের খাওয়া খরচা টোটাল কিন্তু তার বাপের বাড়ি টানছে, কারণ মেয়েকে বলা হয়েছে যে আমরা তোমায় খাওয়া খরচা দিতে পারবো না।
আপনি কে হয় ওনার?
আমি ওনাদের পার্সোনালি কেউ হই না, আমি হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হই। আমার নাম অর্পিতা মণ্ডল। আমার কাছে আমি আগেই বললাম আমার কাছে কেসটা এসছে, তো আমি পুরো কেসটা ইনভেস্টিগেশন করে যেটা জানতে পারলাম আমি আপনাদের সামনে সেটাই বললাম। এবং সেই দিনকে মেয়েটা যখন বললো যে ও মেয়েটা এবং মেয়েটার মা এবং দিদি যখন বললো যে এই মুহূর্তে আমি আপনাকে পাঁচ লাখ টাকা দিতে পারছি না বা বাড়ি করে দেওয়ার মতন পজিশনে নেই, because আমাদের কিছুদিন আগে আপনাদের বিয়ে দিয়েছি, সেখানেও পাঁচ লাখ টাকা বা যাবতীয় বহু পণ দিয়েছি। সেই আক্রোশে মেয়েটাকে মানে রাখি সাউকে বাথরুমে নিয়ে গিয়ে এমন মর্মান্তিকভাবে মেরেছে, মেয়েটার নাক কান মুখ সব দিয়ে ব্লাড বেরোচ্ছে এবং অচেতন অবস্থায় রাস্তায় ফেলে দিয়েছে। সেখান থেকে এর মা এবং বোন কোনোভাবে এর ভাইদের ফোন করে এবং পাড়ার ছেলেদের সাহায্যে হসপিটাল অবধি পৌঁছায়। শুধু তাই নয়, এর দিদির একটা বারো বছরের ছোট বাচ্চা আছে, তাকে পর্যন্ত অমানসিকভাবে মেরেছে, তারও মেডিকেল আমি করিয়েছি। এবং হসপিটালে ভর্তি হওয়ার পরেও আমি যখন থানায় দিই, থানায় আজ হয়ে গেল চার থেকে পাঁচ দিন হতে চললো, এখনও থানা কোনো অ্যাকশন নেয়নি। থানায় কিন্তু আমি যখন লিখিত দিই অ্যাডভোকেটদের দিয়ে, কোর্ট থেকে কালকে কোর্ট পুরো খোলা ছিল, ওরা পেপার জমা করেনি। আজ কালকে যখন গিয়ে আমি থানাতে বলি এবং বড়বাবুকে দিই, কথাটা সম্পূর্ণ জানে যে আপনারা এখনও অ্যাকশন নিচ্ছেন না কেন, তখন আজকে কোর্ট থেকে যে সেকশনটা আসে তার মধ্যে ওর ফোর নাইনটি এইট আছে, অ্যাটেম্প টু মার্ডার আছে এবং আরও দু একটা সেকশন আছে। তো অ্যাটেম্প টু মার্ডার মানে ওনার অ্যারেস্ট হওয়ার কথা, তো এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি। এবং আয়ও বলছে আমি দেখছি, আজকে কিংবা কালকের মধ্যে আমি দেখছি। দেখছি মানে কি, একটা মেয়ে মর্মান্তিক অবস্থা হসপিটালে পড়ে রয়েছে, তার হাজবেন্ড বিন্দাস ঘুরে বেড়াচ্ছে এবং মুখ বুক ফুলিয়ে বলছে আমার কেউ কোনো প্রশাসন করতে পারবে না। এটার মানেটা কি? তাহলে মেয়েরা কি এতটাই ফেলনা যে কেউ যেমনভাবে তেমনভাবে করে দিতে পারে? আজ মেয়েটা বাঁচবে কি তার গ্যারেন্টি নেই। তার উপরে ডক্টর কোনোভাবে তাকে ছুটি দিয়ে বাড়ি দিচ্ছে, তার কানে শুনতে পাচ্ছে না, বলছে ওটা আউটডোরে আপনারা দেখবেন, আউটডোর আউটডোরে দেখবেন। তো কিভাবে এটা সম্ভব? থানা এখন অবধি কোনোভাবে কোনো হেল্প করছে না। কোর্ট থেকে অর্ডার বেরিয়েছে, তারপরেও থানা বলছে আমরা দেখছি দেখছি ওয়ার্ডটা। আমি যখন প্রতিবাদ জানাই যে দেখছি ওয়ার্ডের মানেটা কি স্যার, তখন আমাকে বিরক্তি প্রকাশ করে আয়ও বললেন আপনি বড়বাবুর সঙ্গে কথা বলুন। তো স্যার আমি বুঝতে পারছি না দেশের আইন, দেশের প্রশাসন কোথায়, মেয়েদের সেফটি কোথায়?
মেয়েটার নাম মেয়েটার নাম স্বামী- তার স্বামীর নাম?
মেয়েটার নাম রাখি সাউ, সমীর সাউ।
আপনি কে?
আমি district president Human Rights Council of ইন্ডিয়ার অর্পিতা মণ্ডল।
আপনার নাম?
খুবই মানে খুবই এত ছোট ফ্যামিলি, বুঝতে পারা যায়নি। আমাদের বোনের বিয়ে হয়েছে ফেব্রুয়ারি ছ তারিখে, তো এত দাবি করা যাচ্ছে, এত টর্চার করা যাচ্ছে, এক মাসও মেয়ে থাকলো না, ওকে এত টর্চার করা গেছে, খাওয়া দাওয়া দেয়নি, মানে খেতে দিচ্ছে না, বলছে পাঁচ লাখ টাকা নিয়ে আসো আমি ঘর বানাবো, নালে তোমাকে থাকতে দেবো না। ভেতর ভেতর অনেক ছেলে অনেক ফোনে এত ল্যাঙ্গুয়েজ ইউজ করে খারাপ কথা বলছে, মেয়েকে টর্চার করছে, মেরে দেবো, পুঁতে দেবো, তুই এ তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এইভাবে করে করে মেয়েকে একদম টর্চার করছে। তারপরে আমরা এক মাসের পরে আমরা ওনার ছেলের বাড়িতে পৌঁছেছি, কি ব্যাপার টর্চার করছে ওনার ছেলে যার সাথে বিয়ে হয়েছে, ওনার ভাই আছে, মা, মানে চারজনেই করছে আর কি।
টর্চার কারা করছে?
কি পাঁচ লাখ টাকা নিয়ে আস, পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা দাবি করেছিল।
বিয়ে কতদিন
ফেব্রুয়ারি এই দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি হয়েছে বিয়ে হয়েছিল। তারপরে দেওয়া হয়েছে পাঁচ লাখ টাকা ক্যাশ নিয়েছে। তারপরে আবার দশ লাখ টাকা দেবার কথা ছিল, ওনার দাদু বলেছে না সরকারি চাকরি করে দশ লাখ টাকা দিতেই হবে, আমরাও তো পারিনি, তাও পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে। আর মানে জিনিসপত্র তো যা বলেছে সব আমরা ছোটো বোন আমরা সব দিয়া দিয়েছি। আর তারপরে পাঁচ লাখ টাকা আরও দাবি করছে কি তুমি পাঁচ লাখ টাকা হ্যাঁ
তারপর কি হয়েছিল?
ঘটনাটা কি হয়েছিল?
যাবার পরে হয়েছিল কি ওনারা ডেকেছিল আসো, কি আমি মেয়েকে রাখবো না, মেয়েকে নিয়ে যাও, মেয়ে খুব আমি বলছি এত টাকা আনার জন্য আনছে না। আর তা আমরা গেছি কি ব্যাপার, বলছে না আমি আমরা সব গেছিলাম, মা গেছে মেয়ে গেছে, বলছে কি এই বাড়িতে থাকলে আমাদের মতন চলতে হবে, আমি যা নুন ভাত দেবো তাই খেতে হবে, ঠিক আছে, কিন্তু আরও পাঁচ পাঁচ লাখ টাকা আরও পাওনা আছে ওইগুলো দিতে হবে, ওইসব না দিই আমরা বলেছি আমরা দিতে পারবো না, মেয়েও বলেছে দিতে পারবে না বাবা। তারপর ওকে নিয়ে গিয়ে বাথরুমে নিয়ে গিয়ে ছেলে, ছেলের ভাই, ছেলের মা খুব মারধর করেছে, কান ফান পুরো ফাটিয়ে মুখ দিয়ে রক্ত, খুব অত্যাচার করেছে বাথরুমে নিয়ে গিয়ে। তারপরে তো আমরা আমার সামনে, তারপরে আমার মা ছিল, আমি
কি আপনার সামনে?
ইনিও অত্যাচারিত হয়েছেন, এনার ছেলেও অত্যাচারিত হয়েছে।
বাইরে, আমি প্রথমে আমার ছেলেকে মারধর করেছে, ক্যামে ফোন নিয়ে এরকম ভিডিও করছিল, ফোনটা নিয়ে খুব জোরে বুকে মেরেছে ছেলেটাকে। আমরা কি করেছি, যখন মার খেয়ে গেছে আমার ছেলে, আমিও আমি ওটা বাইরে চলে এসেছি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
আর বাইরে হ্যাঁ বাইরে চলে এসেছি। তার হ্যাঁ হ্যাঁ থানায় জানিয়েছি সবই, এখন
থানায় জানানো
কি বললো?
এখন পর্যন্ত তো কিছুই হচ্ছে না, কিছু বলে নে। আর দেখছি কিছুই ওনারা কিছু করছে না।
এখন কোথায় সে উনি?
উনি এখনও তিন চার দিন ধরে পেশেন্ট এখনও তিন চার দিন ধরে হসপিটালেই আছে।
পেশেন্ট এখন
আর কি
তারপর তুমি তো আমার কাছে এলে।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম রাখি,
তার স্বামীর নাম?
আর স্বামীর নাম সমীর, সমীর সাউ।
আপনি কে?
আমি ওর দিদি, রাখির দিদি।
আপনার নাম?
আমার নাম ইন্দু।